অনেকদিন থেকেই একটা বিয়ের দাওয়াত খাওয়ার ইচ্ছা ছিল, তো যেই কথা সেই কাজ। যদিও বিয়ের দাওয়াত পেলাম না, কিন্তু একটা সুন্নতে খাতনা দাওয়াত পাইছি অনেক দিন পর, মজা করে খাবো। যদিও ব্যস্তময় জীবন কাটতেছে, অনেক প্যারার ভিতর আছি, অনেক ব্যস্ততা আমার জীবনে। আসলে আমার জীবনে ঝাই ঝামেলা ছাড়তেছে না, তো কি করার, অনেকদিন পরে দাওয়াত পাইছি, তো জামাইকে নিয়ে মেয়েকে নিয়ে আমরা সেই রেডি হয়ে গেলাম। আর এই ঘরটা হচ্ছে আমার, আমি হচ্ছি গরিব মানুষ, গরিবের ঘর। আজকে আপনাদের এই ব্লগে অনেক কিছু দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা মোটামুটি রেডি হওয়া শেষ, আমরা এখন বের হচ্ছি দরজাটা নক করে। এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটাতে আমি মূলত থাকি। আপনারা যারা আমাকে সেলিব্রিটি ভাবেন, আসলে আমি নিজেকে কখনো সেলিব্রিটি দাবি করি না। আসলে আমি সেলিব্রিটি না, আমি একজন সিম্পল মানুষ, সাধারণ মানুষ, খুবই নগণ্য একজন মানুষ। তবে এই মানুষটা যে আপনাদের ভালোবাসা পেয়েছে, আপনারা যে আমার ভিডিওগুলো দেখেন ভালোবেসে, এটা আমার কাছে চরম একটা পাওয়া। কোটি কোটি টাকা দিয়েও আমি এটা কিনতে পারবো না। হয়তো আজকে আমার টাকা নেই, কিন্তু আপনাদের ভালোবাসা আছে। আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করব না, আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। তো আমার বাবা অসুস্থ আপনারা জানেন, এবং এখনও বাবা স্টিল now হসপিটালে আছে। আজকে বলছে যে আমি মোরগ পোলাও খাবো। আসলে দীর্ঘ 8 দিন থেকে সে খাবার খায় না, 8 দিন পরে হচ্ছে মোরগ পোলাও খাবো। তো আমি কাছে ধ্যানতে একটা কাছে নিলাম ইমার্জেন্সিতে, নিয়ে হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে লিফটে উঠে যাব। লিফটের জন্য ওয়েট করতেছিলাম এবং লিফট যখন এই করবে তারপর আমরা ঢোকার পর হচ্ছে বাবার কাছে যাব। বাবাকে হচ্ছে খাবারটা দিয়ে আমরা চলে আসব। এ হচ্ছে আমার আব্বা এখানে শুয়ে আছেন। তো আব্বাকে ডেকে আব্বাকে বলে খাবারটা দিয়ে হচ্ছে আমরা আবার আমার শ্বশুরবাড়ির দিকে রওনা দিলাম। আর যার দাওয়াত খেতে যাচ্ছি সেটা হচ্ছে আমার ননদের ছেলের সুন্নাতে খাতনা করাবে। তার দুইটা ছেলে, দুইটা ছেলেকে হচ্ছে একসাথে সুন্নাতে খাতনা করাবে। তো আমি বলতে বলতে আমার বাড়ির কাছে চলে আসছি। আমার শাশুড়ি মাকে নিয়ে হচ্ছে আমরা সবাই মিলে যাব। তো আমরা সবাই রেডি হয়ে গেলাম এবং দাওয়াত খেতে চলেও আসলাম। ভিডিওটা আসলে অনেক বড় করা যাইতো, বাট শর্টকাট করে আমি শেষ করাতে চেষ্টা করলাম। তো বিশাল আয়োজন করছে, আপনি লোকের সমাগম দেখলেই বুঝতে পারবেন এত পরিমাণ লোক ছিল এখানে। প্রায় তারা 1200 উপরে হচ্ছে দাওয়াত দিছে, বিশাল আয়োজন করেছে। এবং আমি এই ঘরটাতে বসে আছি, এটা হচ্ছে আমার ননদের ঘর, মানে 3 সেট ঘর হলেও কি হবো, অনেক সুন্দর করে সে সাজিয়েছে, গুছিয়েছে। Thank you so much খুশিকে, অনেক সুন্দর করে টিনের ঘরটাকে অনেক সুন্দর করে সাজিয়েছে। আর লোকজন দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোকজন। তো আমি আসলে ভিতরে খাওয়ার চিন্তা ভাবনা ছিল, পরে দেখলাম যে না, এটা একটু প্যারা হয়ে যায়, যেহেতু আমাদেরকে একটু তাড়াতাড়ি ব্যাক করতে হবে, তার জন্য হচ্ছে আমরা সকলে মিলে খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা করলাম। এবং হচ্ছে এই টেবিলটা আমরাই বসবো, এজন্য আমার হাজব্যান্ড হচ্ছে দাঁড়িয়ে আছে এখানে, সবাই মোটামুটি খাচ্ছে। আমরা এটা খাওয়া শেষ হলে আমরা নেক্সট বসে, আর খাওয়া দাওয়ার ভিডিওটা আমি এই জন্যই দেই নাই, কারণ হচ্ছে আপনারা জানেন যেহেতু আমি মুখোশ খুলে ভিডিও করি না, এই জন্য আমি ওই ভিডিওটা দিইনি। আর এই ঘরটা হচ্ছে ননদের রান্নার ঘর। টিনের ঘরের ভিতরেও রাজকীয় সুন্দর করে সে কিন্তু এটা সাজিয়েছে, ডিসপ্লে করেছে, ভালো লেগেছে। আর এটা হচ্ছে মামা, মামার ছোট ভাই, মানে ভাগ্নে তারা, তার বাবাও হয় মামা, মানে আশ্চর্যের বিষয়, মামাও হচ্ছে মামা, তার ছেলেও হচ্ছে মামা। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা একদম চলে আসলাম বাড়ির কাছাকাছি, এমন আমার বাসার কাছে চলে আসছি। আমার মেয়েটা প্রায় ঘুম ঘুম ভাব, ওরে হচ্ছে এভাবে নিয়ে বাসায় চলে আসছি। আজকের ব্লগটি এ পর্যন্ত ছিল। ভালোবাসা মানুষ কেমন আছেন জানাবেন। সকলে ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।